শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন 8টা বাজে, একেবারে রেডি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আমি তো এইভাবে সেজেছি, আর সঙ্গে নেবো একটা বটুয়া। আমার কর্তা কি সেজেছে সেটা একটু দেখাই। আমার কর্তার সাজ, শুট বুট মেক আয়া কাটাইয়া ব্যান্ড বাজানে কো, আজকে ব্যান্ড বাজাবে।
হুম। ব্যান্ডই বাজেগা।
আজকে ব্যাগটা এটা নিয়েছি।
আমি মুখটা বের করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে ভালো লাগছে।
আমরা এখন বিয়ে বাড়িতে চলে এসেছি। চলো দেখি বিয়ে বাড়িতে কেমন আলো দিয়ে সাজানো হয়েছে, কিরম খাবার দাবার হয়েছে, কেননা এটা তো নন বেঙ্গলি বিয়ে, খাওয়া দাওয়া আমাদের সাথে একটু তফাৎ আছে। চলো দেখি।
চলো খাবার দাবার দেখাই। শুরুতেই কিন্তু খাবার দাবার আছে। এখন স্টার্টার গুলো খাই চলো, আর দেখি কি কি আছে, তার থেকে বেছে বেছে খাবো।
তৈরি হয়ে আস্তে আস্তে এখন রাত্রি ৯টা বাজে। এসেই দেখছি এখানে হচ্ছে ধোসা। ধোসা আমি খাবো না, কিন্তু হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। ফুচকাও হয়েছিল, এদিকে আলু টিক্কি হচ্ছে, দাঁড়াও এটা খাবো। আর এখানে তো সাম্বার এগুলো তো হয়েছে, এখানে চাউমিন হয়েছে, সঙ্গে মানে ভেজ মাঞ্চুরিয়ান হয়েছে। সব খাবারগুলো দেখে আমি সিলেক্ট করছি কি কি খাবো। এখানে বিভিন্ন রকম কাবাবও ছিল, তো দেখি, আর স্যুপও ছিল। ডিনারের মেনু লাগেনি, তাই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। যখন ডিনারের মেনুটা লাগবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করবো। বিভিন্ন রকম স্যুপ ছিল আর ছিল কফি। এখন ওই আলু টিক্কিটা খাবো, তারপর দেখি কি কি খাবো তোমাদের সাথে শেয়ার করব। আর ওদের রিচুয়াল না আমাদের রিচুয়ালের মতো না। এখন মানে আমি এখনো পর্যন্ত এসে অঞ্জলিকে দেখতে পাইনি, এখনো বর আসেনি, আর লগ্ন অনেক রাত্রে, আর ওদের একটু তো অন্যরকম নিয়ম। তো দেখি এখন তো খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের ওইগুলো শেয়ার করব। বেশি রাত পর্যন্ত থাকতে পারবো না। আচ্ছা, আমি আমার মতো করে সিলেক্ট করে খাচ্ছি। আমি আলু টিক্কি নিয়েছি, চাউমিন আমি খেতে খুব পছন্দ করি, আমি এই চাউমিন ভেজ মাঞ্চুরিয়ান দিয়ে খেয়েছি। আর কয়েকটা কাবাব নেব, যেটা যেটা আমার ভালো লাগবে। আমার কথা ঘুরছে ফিরছে, যেটা তার পছন্দ হচ্ছে সে নিজের মতো করে খাচ্ছে, আর আমিও আমার মতো করে খাচ্ছি। সব থেকে মজার বিষয়, এখানে আমি কিন্তু কন্টিনিউ বাংলা বলে যাচ্ছি। আমার কর্তা খালি বলছে, বলে কি তুমি যা কাণ্ড করছো না, কেউ বুঝুক না বুঝুক তুমি তোমার মতো বাংলা বলে যাচ্ছ।
আমি সত্যি কথা বলতে কি বেশি বাংলা বলছি, দু চারটে হিন্দি দিয়ে বুঝিয়ে দিচ্ছি মানে কি করছি না করছি। তো এখন এই দেখো অনেক রকম কাবাব খাচ্ছি আর বলছি এগুলো খেলে একটু পেট ভরে যাবে, এরপর আমি আর কিছু খেতে পারবো কিনা সন্দেহ আছে। সবই অল্প অল্প করে একটা দুটো করে নিয়েছি, কিন্তু একটা দুটো করে খেলেও তো পেটটা তো একটাই, কত আর খাবো। তাও সিলেক্ট করে করে কয়েকটা নিয়েছি, সব খাবার নিয়ে নি। তবে কি বলতো, আমাকে যেখানেই যাক আমি সবার সাথে কথা বুঝি না বুঝি বসে থেকে নিজের মতো করে নিজে এনজয় করি। আমার ভালোই লাগছে এই যে সবাই ঘুরছে ফিরছে, মানে তাদের সাজগোজ দেখছি, ওদের একটু অন্যরকম সব রিচুয়াল দেখছি, আমার বেশ ভালো লাগছে। এনজয়টা তো যে যার মতো করে করে, তাই না? আমি আমার মন থেকে আমি এনজয় করছি। আমি মেহেন্দি অনুষ্ঠান বলো, হলদি অনুষ্ঠান, দুটোতেই খুব এনজয় করেছি, নিজের মনের থেকে খুশি হওয়া। আর এটা ছিল এই ভেতরের জায়গাটা, মানে চারপাশটা খাবার দিয়ে সাজানো ছিল, আর সবাই যে যার মতো খাবার খাচ্ছে। আর কিছু সার্ভ করবারও ছেলে ছিল, তারা সব সার্ভ করছে। তো চলো আরেকটু দেখি ভেতরে কি কি কিরকম কিরকম সাজিয়েছে, আর একটু ভেতরে ঢোকা যাক। কিছু কিছু জায়গায় ধরো গান দিয়ে, গান যদি না কেউ নাচে টাচে সেই সবও ব্যবস্থা করেছিল। আর এখানে এই দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যে যার মতো করে খাচ্ছে, কেউ স্যুপ খাচ্ছে, কেউ কফি খাচ্ছে, আর কেউ আমার মতো করে চাউমিন টাউমিন যারা ভালোবাসে তারা চাউমিনও খাচ্ছে। গানও বাজছিল, বাচ্চারা খুব এনজয় করছিল, নাচছিল। এটা ছিল স্টেজ। এখানে মনে হচ্ছে মানে ব্রাইড আর গ্রুম দুজনে বসবে। আমি এখনো জানি না ব্যাপার স্যাপার কি হবে না হবে, দেখবো আর তোমরা সেটা এনজয় করবে। তোমরাও যেখানে, আমি হয়তো উপস্থিত আছি, কিন্তু কিরকম ভাবে কি হবে আমি কিছুই জানি না। আমি শুধু দু চোখ ভরে দেখছি, আর যা দেখছি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। অনেক বাজি ফাটছিল, বেশ ভালো লাগছিল, একটা উৎসব উৎসব, বেশ মনে মনে একটা আনন্দ অনুভব করছিলাম। বাজি ফাটাতে ফাটাতেই বর কিন্তু চলে এসছে। সেই জায়গাটায় আমি যেতে পারিনি, আমি একটু মানে ভেতরের দিকে ছিলাম তো, তার মধ্যে বর চলে এসছে। বরকে স্বাগত জানানোর জন্য দেখো যা যা স্টার্টারে ছিল সেগুলো সবাই নিয়ে দাঁড়িয়ে আছে। ঢোলের আওয়াজ পাচ্ছি, আমার মনে হয় তোমরাও পাচ্ছ। এবার বর আসবে, তারপরে বরের তো এমনি তোমরা দেখেই নিয়েছো যারা আমার ব্লগগুলো ফলো করছে, ওদের একসঙ্গে হলদি হয়েছে, একসঙ্গে মেহেন্দি হয়েছে, সবই কিন্তু একসঙ্গে হয়েছে। আর ওদেরকে এরকম দেখছিলাম যে এই বরযাত্রী যারা এসেছে তাদেরকে এরকম একটা করে ওড়না পরিয়ে দিয়েছে। আমাদেরও যেমনি হলদির সময় একটা করে এরকম ওই ওড়না দিয়েছিল, মানে কি চূর্ণি বা কিছু এরকম বলে হয়তো। যাই হোক, সবাইকেই দেখছি বরযাত্রীদের এরকম পরিয়ে দিচ্ছে। আমার কর্তার হাতেও একখানা দিয়েছে, বলছে যে তুইও পরা একটা, বলে আমার কর্তাও দেখলাম পরালো। বরযাত্রীরা সামনে আছে, বর গাড়িতে আছে। তো বর আসুক, বরও দেখাবো তোমাদের।
বরের সাজটা কেমন হয়েছে। আর আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি দেখবো বলে। অনেক লোকজনই এসছে। চলো এবার দেখি ঢাকঢোল বাজিয়ে বর কিরকম ভাবে আসে। এর আগে রাস্তায় ওরা নাচানাচি করছিল, কিন্তু সেটা আমার তোলা হয়নি। তো খুব এনজয় করছে আর কি ওরা।
মেয়ের বাবা, মুখখানা দেখছি মেয়ের বাবার।
मिथिला का कण कण खिला, जमाई राजा राम मिला। कली पर भंवरा जैसे, कनक कली पर भंवरा हो जैसे, वो चकोरी सिया, जमाई राजा राम मिला, जमाई राजा राम मिला। कनक अटारी जनक तुझ जमाई राजा राम मिला।
দেখো জামাই চলে এসে তাকে খুব সুন্দরভাবে স্বাগত জানালো। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করছি। আমি মেন কোর্সের একটা কিছু খাইনি, জাস্ট ডেজার্টটা খেয়েছি। ডেজার্টের মধ্যে ছিল গাজরের হালুয়া, জিলিপি, গোলাপ জামুন। আমি বেছে বেছে কয়েকটা মিষ্টি খেয়েছি, মানে ওই হালুয়া খেয়েছি, একটুখানি জিলিপি খেয়েছি। আর এদিকে দেখো এগুলো মেন কোর্সের যা যা ছিল সেগুলো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি একটাও কিছু খাইনি, তবে মনে মনে ভাবলাম কি কি হয়েছে না হয়েছে সেটা তো শেয়ার করি। সবই কিন্তু ভেজ ছিল, কোনো নন ভেজ খাবার এখানে ছিল না। ওদের খাবার দাবারগুলো কি কি ছিল সেটাই আর কি তোমাদের দেখানোর আমার মনে হচ্ছিল যে দেখাই। পটল, বেগুন, টমেটো, ক্যাপসিকাম সবের ভেতরে পুর ভরা ছিল, সঙ্গে করলাও ছিল দেখলাম। এদিকে বিভিন্ন ধরনের ব্রেড, কচুরি, তারপরে নান এসব ধরনের ছিল। রাইস ছিল, পোলাও ছিল, যে যেরকম খাবে এই আর কি। তো স্যালাডও ছিল। স্যালাড সেকশনটা আমার দেখানো হয়নি। অঞ্জলিকে এখন ওই বিয়ের আসরে নিয়ে যাচ্ছে। এটা বিয়ের আসর না, এটা একটা স্টেজ মতো দেখলাম। এই যে ছাত্রীটা ধরেছে চার কোনার চার ভাই, আর ওর হাত ধরেছে বাবা আর মা, দু হাতে দুজন আর কি বিয়ের আসরে পৌঁছে দিচ্ছে। দেখতে খুব ভালো লাগছিল। আর অঞ্জলির এন্ট্রিটা তো খুব সুন্দর ছিল।
सिंदूर लाल चढ़ायो अच्छा गजमुख को, सोंदित लाल विराजे सुत गौरी हर को, हाथ लिए गुड़ लड्डू साई सुरवर को, महिमा कहे न जाए लागत हूँ पद को, जय देव जय देव।